সামরিক বাহিনীর মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা নিতে ওই আফ্রিকা অঞ্চলে যেভাবে ফ্রান্স সহ পশ্চিমারা যে উপনিবেশ কায়েম করেছে, ঠিক একইভাবে বাংলাদেশে উপনিবেশ কায়েম করার জন্য সামরিক বাহিনীতে যখন ৭৫ পরবর্তীতে কু পাল্টা কু হয়েছিল, সমস্ত কু নস্যাৎ করে দিয়ে সিপাহী জনতা যখন জিয়াউর রহমানকে তাদের নেতা বানিয়ে সবার সামনে আনলেন, ৭৫ থেকে কয়েক বছরের মধ্যেই ৮১ সালে মাত্র ৬ বছরের ব্যবধানে শেখ হাসিনাকে দেশে পাঠিয়েছিল ৮১ সালে ভারত। জিয়াউর রহমানকে অনুরোধ করে বলে, আন্তর্জাতিক লবিং তদবির করে একই বছরে জিয়াউর রহমানকে সরিয়ে দিয়েছে। কারণ শেখ হাসিনাকে তারা প্রস্তুত করে তাদের সেবাদাস হিসেবে প্রস্তুত করে বাংলাদেশে পাঠিয়েছিল। যখন দেখছে যে শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যেই গন্ডগোল, আওয়ামী লীগে ৫ ভাগ, কাজে ওই ৫ ভাগ দিয়ে তো ভারতের পারপাস সার্ভ করতে পারবে না, তখন তারা তাদের আরেক গৃহপালিত ভৃত্য এরশাদকে দিয়ে সামরিক শাসন জারি করিয়ে ৮টি বছর ক্ষমতা দখল করিয়ে ভারতের পারপাস সার্ভ করেছেন। সর্বশেষ তখনই এরশাদ পদত্যাগ করেছে যখন আওয়ামী লীগের জন্য একটা ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। কিন্তু সবকিছুকে তছনছ করে দিয়ে জনগণ যখন জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধের প্রতীক হিসেবে বিএনপিকে ৯১ সালে ক্ষমতায় এনেছিল, ভারতের মাথা ব্যথা শুরু হয়েছিল। এই দেশে তখন তারা কিভাবে খালেদা জিয়াকে উৎখাত করবে, এই যে কোনো জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে নির্মূল করবে, সেই ছক আঁকতে আঁকতেই কিন্তু ১৪, ১৮, ২৪-এর মতো তিনটি ভোটারবিহীন নির্বাচন করে ভারতীয় তাবেদার শক্তির আতঙ্ক বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে বিষ প্রয়োগ করে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে আজকে বিরোধী দলের মধ্যে নানান রকমের বিভাজন এবং এইখানে এই শেখ হাসিনার নব্য হিটলারের এই বৈশিষ্ট্য সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে প্রশাসনের মধ্যে আজকে ওই ইসরায়েলি বর্বর বাহিনীর মতো সন্ত্রাসী তৈরি করে, দুর্বৃত্ত তৈরি করে বিরোধী দলের সভা সমাবেশে গুলি চালাচ্ছে, হামলা করছে, রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে পৈশাচিক নির্যাতন নিপীড়ন করে বন্দুকের নলের মাথায় এই ভারতের লেন্দুপ দর্জি শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। আজকে এই মুক্তিযোদ্ধা কোটা সাদা চোখে দেখলে আপনাদের হবে না, রাজনৈতিক বিশ্লেষণ করতে হবে। এই মুক্তিযোদ্ধাদের নাতি পুতির নামে ভারত ভ্রমণে নিয়ে যায়, সম্প্রীতি সমাবেশের নামে $5000 দিয়ে ভারত নিয়ে যায়, বউ বাচ্চাদেরকে ঘোরার সুযোগ দেয়, আর যেন ভারতের দালালি করে ওইটা মনন মগজে ঢুকায়, ট্রেনিং দেয়। কথা পরিষ্কার, মুক্তিযোদ্ধা আমাদের অস্তিত্বের জায়গা, বাংলাদেশের অস্তিত্বের জায়গা মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের স্পিরিটের ভিত্তিতে এই দেশের মানুষ রাজনীতি করছে। মুক্তিযুদ্ধের যে স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক বৈষম্য দূর করে সামাজিক সুবিচার নিশ্চিতের মাধ্যমে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করা। আজকে সালমান এফ রহমানের মতো দরবেশ, হাজার কোটি টাকার মালিক, হাজার কোটি টাকা লুটপাট করে, এস আলমের মতো মাফিয়া লুটেরারা হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যায়, ব্যাংকগুলোকে শেষ করে দেয়। শেখ হাসিনা 7000 কোটি টাকা তাদের কর মওকুফ করে দেয়। বসুন্ধরার মতো মাফিয়া লুটেরারা সারা বাংলাদেশের ভূমিদস্যু হিসেবে পরিচিত, জিম্মি করেছে বাংলাদেশকে, আর শেখ হাসিনাকে মাসোয়ারা দিচ্ছে। তাদেরকে শেখ হাসিনা পৃষ্ঠপোষকতা করছে। শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান পাকিস্তান আমলে বলেছিল, 22 পরিবারের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে, 22 মাফিয়া লুটেরা পরিবারের সম্পদ কেড়ে নিয়ে দরিদ্রের মাঝে বিলিয়ে দিতে হবে। আজকে শেখ হাসিনা কিন্তু 22 পরিবারের পরিবর্তে ওই রকমের শদুয়েক পরিবারকে পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশকে আজকে মাফিয়া লুটেরাদের রাষ্ট্রে পরিণত করেছে। তাই আজকে তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে যা ইচ্ছা তাই বলছেন, যেইটা তিনি ওই পদে থেকে বলতে পারেন না। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছিল, 18 সালে নাকি প্রধানমন্ত্রী গোস্বা করেছেন, রাগ করেছেন, অভিমান করেছেন, তাই তিনি কোটা বাতিল করেছেন। সংবিধান শপথ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে বসে গোস্বা, রাগ, অভিমান আপনি করতে পারেন না। এটা করার মধ্য দিয়ে আপনি সংবিধান ভঙ্গ করেছেন। আপনার প্রধানমন্ত্রী পদে থাকার কোনো নৈতিক বৈধতা নাই। আজকে আবার যখন ছাত্ররা আন্দোলন করছে, সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে। 5 বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে, সব বঙ্গবন্ধুর স্বপ্ন। 60-70 বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর ডিজিটাল বাংলাদেশ। তো আমরা কি কাজ করি রাজনীতি করে হাওয়া খাইতে? আমাদের কোনো স্বপ্ন নাই?
আপনাদের মতো অ্যানালগ দুর্নীতিবাজ লুটেরা চোর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন হবে না। আপনার বাবা বলে গিয়েছিলেন, সবাই পায় বিভিন্ন খনি, সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আমরা পেয়েছি চোরের খনি। আমি যা ভিক্ষা করে আনি আমার চাচার গোষ্ঠী চেটে পুটে খায়। সেই চাচার গোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগ। যেই আওয়ামী লীগকে বঙ্গবন্ধু তার জীবদশায় নিষিদ্ধ করে গিয়েছিলেন, আওয়ামী লীগ এতটা পচে দুর্গন্ধ ছড়িয়েছিল। আজকে সেই আওয়ামী লীগ জনগণের ঘাড়ে বসে জনগণের সাথে মস্করা করছে, অত্যাচার নির্যাতন চালাচ্ছে। ছাত্র আন্দোলনের বন্ধুদেরকে আমরা যেটা বলতে চাই, ছাত্র আন্দোলনের প্রতি আমাদের সহ পুরো দেশবাসীর পরিপূর্ণ সমর্থন আছে। এই ছাত্র আন্দোলন ইতিমধ্যেই গণ আন্দোলনে পরিণত হয়েছে। কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের আওয়াজ উঠেছে। তাই আজকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা ছাত্রদের পাশে থেকে বাংলা ব্লকের অবরোধ কর্মসূচি, বিক্ষোভ মিছিল আপনারা সফল করুন। আপনারা যদি কেউ ভেবে থাকেন সেটা ছাত্রদের আন্দোলন, ছাত্ররা করুক, বোকা না, তাহলে গাধার স্বর্গে বাস করছেন। এই রকমের ছাত্র বিপ্লব এবং বিদ্রোহ যদি ছাত্রলীগ যুবলীগের মাদকাসক্ত হাতুড়ি হেলমেট বাহিনী দিয়ে দমন করে ফেলে, রাজনৈতিক দলকে ফুটবলের মতো যেখানে সেখানে পেটাবে। ছাত্রদেরকে দেখেছেন।